টাকাটা হয়তো আমার দাদার কাজে লাগে নাই, কাফনের কাপড়টাই কাজে লাগছিল। দুঃখ ভরা মনে বলতে হয় যে নয়শো টাকা আর একটা কাফনের বিনিময়ে এই জায়গাটা সম্পূর্ণ বিক্রি করে দেয়। আমার কাকা ছিল বিখ্যাত জুয়ারি, জুয়া খেলে সে সে নয়শো টাকা হাইরে যায়। দাদা মারা যায়, মারা যাওয়ার পরে শুধু কাফনের কাপড়টাই কাজে লাগে। দেখেন কি সুন্দর ফসল হয়েছে, মাশাল্লাহ, অনেক সুন্দর ফসল হয়েছে এই জায়গাটায়। দাদাও হয়তো নেই, আর সে সময় টাকাটাও হয়তো দাদার কাজে লাগছিল না। দাদা শুধু এই কাফনের কাপড়টা নিয়েই চিরসমাপ্তি ঘোষণা করে আমার দাদা। দাদার প্রতি কোনো অভিযোগ নাই, কিন্তু নয়শো টাকায় জমি বিক্রি করছে শুধু একটা কাফনের কাপড়ের জন্য আর নয়শো টাকার জন্য। এর একটু ভাবার বিষয় যে কতটা সে সময় নয়শো টাকার দাম ছিল, কতটা অভাবে থাকলে এত বড় জায়গা নয়শো টাকা বিক্রি করে দেয়। সে সময় তো টাকার অনেক মূল্য ছিল, জমির হয়তো মূল্য ছিল না। এই জন্যে বলি যে টাকার অহংকার সব দিন থাকে না। সকালবেলা ধনীরে তুমি ফকির সন্ধ্যাবেলা, একটা প্রবাদ বাক্য আছে। মানুষ কোন সময় কি হয়ে যাবে, কোন সময় কি করবে, এটা হয়তো কেউই জানে না। আসলে অহংকার নিয়ে লাভ নাই, সবাই মানুষ, মানুষের জন্যই মানুষ। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ, আমি যেন সুস্থ থাকি ও সুন্দরভাবে জীবনযাপন করতে পারি। ধন্যবাদ।